নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত কবি শ্রীমতী বীথি চট্টোপাধ্যায় জন্মদিন। আমি আজ আপনার কাছে নিয়ে এসেছি তাঁর লেখা কাব্যগ্রন্থ আগুনরঙা আলপনা বইটি পাঠ প্রতিক্রিয়া। আমি এই বইটি থেকে কবির লেখা দুটি কবিতা পড়ে শোনাচ্ছি। প্রথম কবিতাটির নাম অভিমান। আর চাওয়া পাওয়ার হিসেব করি না, মুখ ফেরাতে আমিও জানি, ভয় যদি অভ্যেস হয়ে যায়, যদি সময় ভুলিয়ে দেয় সব কিছু, এখন পুরনো আমি, নতুন চমক কোথায় পাবো? ব্যবহারে ব্যবহারে ঢাকাই জামদানি অনেক পেলব, অথচ জীর্ণ ভেবে নতুন দেখা। অযত্নে অবহেলায় আমি কুঁচকে এবড়ো খেবড়ো আর ব্যবহার করা যাবে না। ছেড়ে যেতে হবে আত্মার মতো, আমিও অভ্যেস বসে শোক ভুলবো যা ছিল পাগল পাড়া, যেভাবে শোক ভোলে অষ্টাদশী সদ্য স্বামীহারা। আরেকটি কবিতা চপার। চপার কোথায় লুকোনো থাকে, চোখে না দাঁতের ধারে? তীব্র যন্ত্রণা কোথায় লুকোনো থাকে, হৃদয়ে না শরীরে? ভালোবাসা কোথায় লুকোনো থাকে, সমস্ত শরীরে না হৃদয় গভীরে? দীর্ঘ ক্ষত কীভাবে হয়, চপার আঘাতে তত দীর্ঘ নয়, সুতীব্র যন্ত্রণা সইতে হয় তত দীর্ঘ নয়, তবে কিসে হয় দীর্ঘ ক্ষত? ভালোবাসা অবিশ্বাসী হলে, কারণ সে অনেক অনেক গভীরে নিবিড় শুয়েছিল জানতাম। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।